নীকদীম এবং নতুন জন্ম, নতুন জন্ম সম্বন্ধে শিক্ষা। যোহন লিখিত সুসমাচার 2 অধ্যায় 23 থেকে 17 অধ্যায় 26 পদে ঈশ্বরের পুত্র অনন্ত জীবন দেন এবং এখানে বর্ণনা করা হয়েছে অনন্ত জীবন কি এবং তা কি করে। যিশু জেরুসালেমে থেকে যেসব আশ্চর্য কাজ করেছিলেন তা দেখে অনেকেই তার উপর বিশ্বাস করল। যোহন লিখিত সুসমাচার 2 অধ্যায় 23 পদ। যখন তিনি মহাসভার সদস্য এবং নীতিবাদী উদ্ধারপ্রাপ্তির জন্য নীতিগতভাবে যা সঠিক তা করাতে বিশ্বাসী নীকদীমের সাথে কথা বলেছিলেন, তখন যিশু দেখিয়েছিলেন যে মানুষকে অবশ্যই আবার জন্মগ্রহণ করতে হবে। আপনাদের নতুন করে জন্ম হওয়া দরকার। তিনি এই কথা বলেছিলেন কারণ যিশু বলেছিলেন যে আত্মিক পরিবর্তনের জন্য তাকে অবশ্যই মরতে হবে, তেমনি মনুষ্যপুত্রকেও উঁচুতে তুলতে হবে। অত্যন্ত গভীরভাবেই আমি আপনাকে সত্য বলছি, যিশু নীকদীমকে বললেন যে কেউ ঈশ্বরের রাজ্য দেখতে পাবে না অথবা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবে না যদি তার জল অর্থাৎ ঈশ্বরের বাক্য কর্তৃত্ব পরিষ্কৃত হওয়ার একটা ছবি, যেটি এফিসীয় 5 অধ্যায় 26 পদে দেখা যায়, এবং পবিত্র আত্মা থেকে জন্ম না হয়। পবিত্র আত্মা নতুন জন্ম দান করে। প্রভু যিশুর মৃত্যুর কারণে এটা অনন্ত জীবনের অতি প্রাকৃতিক দান। আমরা এই ঘটনারই একটি ভবিষ্যতের ছবি দেখতে পাই, মোশি মরু এলাকায় সাপকে উচ্চতে তুলবার মধ্য দিয়ে, যেটি গণনা পুস্তক 21 অধ্যায় 5 থেকে 20 পদে লেখা রয়েছে এবং দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 21 পদে লেখা রয়েছে। যোহন লিখিত সুসমাচারের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, যেটি আমরা 16 পদের মধ্যে পরিষ্কারভাবে প্রকাশ হয়েছে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।